এই মাহফিলের মধ্যে সাধারণত তিন শ্রেণীর মানুষ আসে। কয় শ্রেণী?
তিন শ্রেণী।
তিন শ্রেণীর মানুষ আসে। আমার মায়েরা যে সময় ভাত রান্না করে, চাউল পানির মধ্যে দিয়ে নিচে জাল দিলেই তো ভাত হয়। তো ভাতের মধ্যেও কিন্তু তিন শ্রেণীর চাউল থাকে।
থাকে।
একটা চাউল, চাউলের সঙ্গে সঙ্গে কিছু ঝিল বা পাথরের কোনা কিছু থেকে যায় না?
যায়।
আছে। ওই পাথরের কোনাগুলো কিয়ামত পর্যন্ত যদি বসে জাল দেওয়া হয়, ওগুলো ভাত হবে?
না,
ওটা ভাত হবে না। চাউলের সঙ্গে আছে কিন্তু ওইটা ভাত হয় না।
না।
আর হাঁড়িতে জাল দেওয়ার পরে কিছুক্ষণ টকবক করে যখন ফোটে, ওই সময় কিছু চাউল লাফ দিয়ে হাঁড়ির কান্দায় উঠে যায়।
এগুলো খুদ।
ওই যে কান্দায় উঠে গেল, ওইটার মধ্যে যোগ্যতা ছিল ভাত হওয়ার, কিন্তু ওই গরমের তাপ সহ্য করতে না পারার কারণে ও আর ভাত হইতে পারল না। ওর মধ্যেও যোগ্যতা ছিল, হইতে পারল না। আর তৃতীয় আরেক শ্রেণীর চাউল যেগুলা ওই হাঁড়ির মধ্যে পড়ে থাকে, ওইগুলোই সুন্দর ভাত হয়, মানুষের জীবিকা রুজির ব্যবস্থা হয়। ঠিক এখানেও তিন শ্রেণীর মানুষ থাকে। এক শ্রেণী দেখবেন সেই আসরের আগে আসছে, এখানে রাস্তায় ঘুরতেছে, একবার এ মাথার থেকে ও মাথা, ও মাথার থেকে মাথা পর্যন্ত। এই বাটাল দিচ্ছে না এক গ্রুপ, আপনারা অসন্তুষ্ট হয়ে যাচ্ছেন না? এত সহজে অসন্তুষ্ট হলে তো হবে না, কথা বলতে হবে ভাই। একদল এখান থেকে এই মাথার থেকে ওই মাথা, ওই মাথার থেকে এই মাথা ঘুরে বেড়াচ্ছে না বারবার, বাদাম খাচ্ছে, এটা খাচ্ছে, সেটা খাচ্ছে, আড্ডা দিচ্ছে, গল্প করছে বিভিন্ন রকমের। এগুলো হলো না, এগুলো হলো আপনার ওই সেই চাউল যেগুলো আড়ির কান্দায় উঠে গেছে। কান্দায় মানে প্যান্ডেলের বাইরে চলে গেছে। এই প্যান্ডেলের বাইরে চলে গিয়ে এরা যদি বসতো তাহলে কিছু না কিছু ফায়দা এদের হইলেও হইতে পারত, কিন্তু এগুলো বসে না। এগুলো আসছে মাইকলার আগে, আর চলেও যাবে। মাইকলা চলে গেছে মাইক খুলে নিয়ে, কিন্তু এগুলো এখনো যায় নাই, ওই শেষ পর্যন্ত থাকবে, এরা কোনো ফায়দা নাই। আর একটা এখানের মধ্যে বসে থাকবো, বসে থাকলো, কিন্তু এই জায়গায় বসছে কিন্তু মনোযোগী না থাকার কারণে এখানেরও কোনো কথায় কোনো ফায়দা হয়নি। যত ওয়াজ সব কানের উপর দিয়ে চলে গেছে, ভিতরে মোটেও যায়নি। মনোযোগ না থাকলে কি কথা বুঝে আসে?
না।
বুঝে আসে না। আর এক শ্রেণীর আল্লাহর বান্দারা আছে আলহামদুলিল্লাহ, এরা এই মাহফিলে যখন আসছে এই নিয়াত করে যে আল্লাহ পাক তোমার হাবিবের বর্ণনা অনুযায়ী জান্নাতের বাগিচায় যাচ্ছি মালিক রে, এই জান্নাতের বাগিচার থেকে তুমি আমাকে মাহরুম করে দিও না, মা জান্নাতের বাগিচার ফল ফলা দিয়ে আমার ভোগ করার তৌফিক দিও।
সুবহানাল্লাহ।
এই দোয়া করে, এই ইচ্ছায়, মানে হুবহু এই দোয়া করছে এটা না, বাড়ি থেকে বেরোইছে যাই ওয়াজ হবে ওখানে শুনি, আলেম ওলামারা আসবে দেখি কি বলে, কার কথায় ফায়দা হয় বলা তো যায় না, এই কথা মনে করে চলে আসে। এতে কিন্তু এই নিয়াত এইটাই যে কিছু শুনবো এগুলো।